কি গো, বাজার করতে যাচ্ছ তো?
হ্যাঁ বলো। হ্যাঁ।
বলছি শোনো না, একটু এক্সট্রা করে চিকেন কিমা এনো।
চিকেন কিমা দিয়ে আমার কি হবে?
চিকেন কিমা দিয়ে আমি মটর ভিজিয়ে দিয়ে রেখেছি, ওটা দিয়ে কিছু একটা করব।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, অল্প করে নিয়ে এসো না।
200 গ্রাম আনলে হবে তো?
বেশ অনেক দিন ধরেই রগরগা করে বেশ চিকেন কিমা দিয়ে ঘুগনি খেতে ইচ্ছা করছিল, সেই মতো কর্তামশাইকে তো চিকেন কিমা আনতে পাঠিয়ে দিয়েছি। আমি ততক্ষণে মটরগুলোকে একটু সিদ্ধ বসিয়ে দিই। ভিজানো মটর প্রথমেই প্রেশার কুকারে দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম, তার মধ্যে একটা তেজপাতা আর দিলাম হলুদ গুঁড়ো আর একটু নুন আর একটা দারুচিনি স্টিক দিয়ে ওটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ভাজবো একটা মশলা, তো সেই জন্য আমি শুকনো তাওয়াতে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে আর নিয়েছি দুটো এলাচ, আরও একটু দারুচিনি আর একটু লবঙ্গ আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম তেজপাতা ছোট ছোট করে কুচি করে। এই সমস্তটা বেশ ভালো করে নেড়েচেড়ে মচমচা হওয়া পর্যন্ত ভেজে নেব। এই মশলার যা টেস্ট না, এই মশলাটা যে কোনো রান্নাতে দিলে, নিরামিষ রান্নাতে বিশেষ করে এত সুন্দর খেতে লাগে কি বলবো। তো যাকে মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ওটা গুঁড়িয়ে রেখে দেবো। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা কিছুটা আলু দিলাম, আর সেটা ভাজার জন্য দিলাম একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। বেশ আলুটাও সুন্দর রং এসে যাবে এতে, আর তাড়াতাড়ি কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। কথা বলতে বলতে আলু কিন্তু ভাজা একেবারেই কমপ্লিট। এবার যতটুকু তেল ছিল ওর মধ্যেই মিহি করে কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ দিলাম, আর পেঁয়াজটাকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ওই যে চিকেন কিমাটা আমি অল্পই আনিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। কোনো রকম ম্যারিনেশন আমি এখানে করিনি, চিকেন কিমাটা ডাইরেক্ট ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে ওটা একটু সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটু মশলা বেটে নেব। সেই জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে অল্প করে একটু ঘুরিয়ে নেব। ওদিকে দেখো চিকেনটা কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে এসছে। আবারও নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। এবার মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নেব। এবার মশলা এবং মাংস ভালো মতো কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এবার আলুগুলো ভেজে রাখার কারণ হলো আলু ভাজাগুলো দিলে মাংসের মধ্যে বেশ সুন্দর একটা টেস্ট আসে। এবার যে মশলাটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেখান থেকে প্রায় সিংহভাগ মশলা, মানে বেশিরভাগ মশলাটাই এর মধ্যে প্রথমে কষানোর সময় দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা এখানে মটরটা দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু এখানে মটর যতটুকু জলে সিদ্ধ করতে বসিয়েছিলাম সেই সমস্ত জলটাই এখানে ইউজ করেছি, আর এক্সট্রা একটু জলও অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে ফুটতে দেব। বেশ সুন্দর ফুটে একটু বেশ মাখা মাখা টাইপের হয়ে গেলে এবং আলুগুলো সিদ্ধ হয়ে গেলে, দেখো বেশ খানিকটা গাঢ় কিন্তু হয়ে গেছে এবং আলুও সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব একটু তেঁতুলের পাল্প। তারপর দিয়ে দেব ওই ভেজে রাখা মশলার যতটুকু পড়েছিল ততটুকু এবং সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার এই তেঁতুলের পাল্প দেওয়ার কারণে এটা বেশ চটপটা খাট্টা মিঠা হবে। ওই যে বাজারে পাওয়া যায় বা অনেক সময় মেলাতে বসে দোকানের যে ঘুগনিগুলো হয় ঠিক সেই রকম টাইপের, একদম চটপটা ঝাল ঝাল মতো। তো ধনে পাতা দিয়ে একদম একটুখানি এটাকে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। গরম গরম পরোটা আর সাথে এই ঘুগনি, উফ কী যে দুর্দান্ত লাগে কি বলবো। আর কালারটাও কিন্তু অপূর্ব এসছে।
তাড়াতাড়ি করো, দোকান যাবো তো নাকি?
এই তো হয়ে গেছে, দেখো কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে আগে বলো।
ওহ সুন্দর হয়েছে, খেয়ে দেখি এবার। হ্যাঁ
হুম।
খাই। হ্যাঁ।